সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা খুব গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট দিয়েছে, একদম যে সম্প্রতি দিলেন, বাঁধ ভেঙে দাও।
কদিন আগে যেটা দিলেন, সম্প্রতি যেটা দিলেন,
আমি আমার বন্ধুদের মধ্যে ওটাকে লিখি যে এটা একটা ঐতিহাসিক বক্তব্য, যদিও তাতে আমার বন্ধুরা কিছু প্রশ্ন <laughs> করে আর কি, যে মাননীয়ার সমর্থনে আমি চলে যাচ্ছি কিনা, তিনি এরকম একটা বক্তব্য রেখেছেন, যেটা তো আসলে নদীকর্মীদের দাবি, পরিবেশ আন্দোলনের মানুষদের দাবি, যেটা আসলে নদী পাড়ের মানুষের দাবি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু আমি ওটাকে আরেকটু ডিটেলে একটু সময় নিয়ে নিতে চাইবো আর কি, এটাকে এই শব্দটাকে বোঝার জন্য। দেখুন, বাঁধ ভেঙে দাও, এটা তো প্রথম আমরা শুনলাম এমন নয়। রাজনৈতিক ব্যক্তি হিসাবে, হ্যাঁ সেই ওটাতেই আসছি, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে উনি প্রথম বলেছেন তাও নয়।
রবীন্দ্রসঙ্গীতই রয়েছে
হ্যাঁ ঠিক, রবীন্দ্রনাথ উনিশশো কুড়ি সালে বলেছেন বাঁধ ভেঙে দাও, তো সেইটা হয়তো আজকের বলতে রাজনৈতিক নেতৃত্বের একশো বছর লেগে গেছে, কিন্তু তিনি বলছেন। এর আগে দু হাজার পনেরো সালে ভুল না করলে এই জুলাই মাসের দিকে ওই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজি উনি এই একই কথা বলেছেন, ফারাক্কা বাঁধ ভেঙে দাও, ফারাক্কা বাঁধ ভেঙে দাও। আমি সেদিনকে ঘটনাচক্রে ভাগলপুরে ছিলাম, আমি প্রেস মিট করতে গিয়ে তখন বলি, আমি উনি বলছেন ফারাক্কা বাঁধ, তাহলে উনি কোশ কোশি সম্পর্কে কী বলছেন, উনি তেহেরি সম্পর্কে কী বলছেন, উনি কানপুর ব্যারেজ সম্পর্কে কী বলছেন, উনি নারোয়া ব্যারেজ সম্পর্কে কী বলছেন, উনি বিজনোর ব্যারেজ সম্পর্কে কী বলছেন, সেটাও আমাদের একটু মিলিয়ে নিতে হবে। কেন আমি এই কথাটা বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন বাঁধ ভেঙে দেওয়ার কথায়, তিনি কিন্তু ওই সিকিমের বাঁধ ভেঙে দেওয়ার কথা কিন্তু বলেননি। তিনি তিস্তার উপরে যে হাইড্রল পাওয়ার, যেগুলো হাইড্রল প্রজেক্টগুলো হচ্ছে সেটা ভেঙে দেওয়ার কথা বলেননি। তিনি ওখানে দাঁড়িয়ে ওখানের বন্যার সময় আমার দক্ষিণবঙ্গের দামোদরের বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছেন। এটা একটু বোঝার দরকার আছে। আমি যখন আমার বন্ধুদের মধ্যে তর্ক হচ্ছিল তখন সবাই বলছিলেন যে এটা একটা জনপ্রিয় রাজনৈতিক জনপ্রিয়করণের একটা কথা, উনি তাই খানিকটা আলটপকা বলে ফেলেছেন, এরকম ব্যাপার। আমি এটাকে এটা মনে করছি না, আমি এটা খুব সিরিয়াসলি মনে করছি। উনি খুব যথেষ্ট দায়িত্ববান ব্যক্তিত্ব, যথেষ্ট গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতবর্ষে। না হলে যিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর হিলারি ক্লিন্টন দেখা করতে আসে, হ্যাঁ, তার মানে বিশ্বজনীন যে বাঁধ যারা করে, আমি বলতে চাইছি যে অনেক বড় পুঁজি যেখানে ইনভেস্ট হয়, বাঁধ তো আর কেউ ছোটোখাটো ব্যবসায়ী করবে না, এটা বৃহৎ পুঁজির কাজ। সেই বৃহৎ পুঁজির সঙ্গে ক্লিন্টন এবং তারাই এসে মুখ্যমন্ত্রীকে তাকে শুভেচ্ছা জানিয়ে নিয়ে যাচ্ছেন।
তারা সমর্থক বৃহৎ সঙ্গে।
তার মানে নেটওয়ার্কটা বিশাল। সেইখানে দাঁড়িয়ে একজন বলছে বাঁধ ভেঙে দাও, কিন্তু বাঁধ ভেঙে দেওয়াতে তিনি ব্যাখ্যা করছেন না। দেখুন, উত্তরবঙ্গের যে নদী বাঁধগুলো আছে, চুংথাংয়ের কথাটাও যদি ধরি, তারপরে যে তিস্তা এক দুই যে প্রজেক্টগুলো আছে বা গাজলডোবা আছে, হ্যাঁ, এই বাঁধগুলো কিন্তু মানে অন্তত তিস্তার উপরে গাজলডোবার একটা ভূমিকা আছে, জলকে কি করে ও ডাইভার্ট করে, কিন্তু ওইগুলো কিন্তু ডাইভার্ট করে না, জল হোল্ড করে রাখে না, ডাইভার্ট করে না, জলটা খানিক থামিয়ে রাখে, তাতে সেই জলকে উপর থেকে নিচের দিকে ফেলে এবং তাতে ইলেকট্রিসিটি তৈরি হয়।
হুম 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 হুম
প্রয়োজনটা আলাদা। আমার এই দক্ষিণবঙ্গের যে বাঁধ, গাজলডোবাও, গাজলডোবার যে জল সে কি করে ডাইভার্ট করা হয়, সেটা চাষের কাজে লাগানোর জন্য, শহরের কাজে লাগানোর জন্য, কলকারখানার কাজে লাগানোর জন্য। তো তাহলে ওনাকে আমি, যার জন্য আবার ওই কথাটায়, বন্ধুদের কথাটায় ফিরে আসি, বন্ধুদেরকে আমি বলার চেষ্টা করছিলাম, যদি আমাদের ধরতে হয় এরকম এহেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব বাঁধ ভেঙে দেওয়ার কথা বলছে, তাহলে কিন্তু যদি মনে হয় যে এটা জনপ্রিয় কথা হয়ে উঠেছে, তার মানে ভারতবর্ষের মানুষ এই কথাটা শুনতে চাইছে, এটা মানে এটা হতে পারে যদি উনি ওটা বলে থাকেন, তাহলে আমি ভারতবর্ষের জনগণের কাছে বলতে চাইবো যে এই কথাটা শুধুমাত্র ওনাদের কাছে না শুনে যারা দীর্ঘদিন এই কথাটা জনপ্রিয় করার জন্য লড়াই করেছেন, জনপ্রিয় করার জন্য কথা বলেছেন, বোঝাবুঝি করার চেষ্টা করেছেন, বার্তাটাকে পৌঁছানোর চেষ্টা করেছেন, তাদের কথাটাও একটু গুরুত্ব দিয়ে শোনার কিন্তু সময় এসেছে। ওর জন্য আমি বলছি যে এটা একটা ঐতিহাসিক সময়, যে সময়টায় নদীকর্মীরা কি বলছেন এই বিষয়ে সেটা একটু বোঝা দরকার, এবং বিজ্ঞানীরা কি বলছেন, তথ্য গবেষণা কি বলছেন সেটা কিন্তু বোঝা দরকার। এক, উত্তরবঙ্গের বাঁধ ভেঙে দেওয়া মানে ওই ইলেকট্রিসিটি যে বাঁধ, সেই বাঁধগুলো, যদি আমার দক্ষিণবঙ্গের বাঁধ ভেঙে দেওয়ার কথা বলা হয়, বন্যাকে কন্ট্রোল, বাঁধ তৈরি করা হয়েছিল কেন? বাঁধ তৈরি করা হয়েছিল, প্রথম বলা হয়েছিল যে চাষির জন্য জল সেচের ব্যবস্থা হবে, তারপরে আমাদের বন্যা হয় বারবার, বন্যা নিয়ন্ত্রণ হবে, কলকারখানার জন্য জল হবে, আর খানিকটা ট্যুরিজম ইত্যাদি, পানীয় জলের ব্যবস্থা হবে।
হুম জল সেচের ব্যবস্থার জন্য, বন্যা নিয়ন্ত্রণ, হুম হুম জল, হুম হুম
এইটা। এবার বন্যায় চাষ, মানে আমি কথাটাকে গুরুত্ব দিয়ে বিচার করার কেন প্রয়োজন এসছে সেই তথ্যের জায়গায় আরও হয়তো অনেক প্রশ্ন আসবে, কিন্তু এর মধ্যে একটুখানি এটাকে ছুঁয়ে রেখে যাই। সেটা হচ্ছে আমরা ভারতবর্ষ স্বাধীনতার পরে সাড়ে পাঁচ হাজার বাঁধ ব্যারেজ করেছি। এই সাড়ে পাঁচ হাজার বাঁধ ব্যারেজ করতে আমরা একশো তিরিশ লক্ষ কোটি টাকার খরচ করেছি। সরকারি ডেটা, মিহির শাহর রিপোর্ট বলছে যে আমরা একশো তেরো মিলিয়ন হেক্টর জমিকে সেচের আওতায় আনতে পারবো এই কথা ভেবেছিলাম, কিন্তু সবথেকে ভালো যেবারও যে বছর এনেছি সবথেকে ভালো, প্রত্যেক বছর তো সেই মাত্রায় যায় না, আর বৃষ্টি তার জল ধরে রাখা ইত্যাদি সবটা নিয়ে, সেইটা কখনোই আমরা উনআশি সেভেন্টি নাইন মিলিয়ন হেক্টরের উপর, মানে সেভেন্টি পার্সেন্ট কোনোদিন ক্রস করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের প্রথম বাদ করার যে কারণ, বাদ দিয়ে আমরা জলসেচ করব, সেটা আমরা পৌঁছাতে পারিনি। এবং তার সঙ্গে ওই রিপোর্ট আর একটাই বলছে যে আমরা যে চাষ করছি, আমাদের কৃষির যে নির্ভরশীলতা, সেই কৃষি নির্ভরশীলতার ছিয়াত্তর শতাংশ যে কৃষি আমরা করছি, সেই জলটা আমরা মাটির তলার জল নিচ্ছি। তাহলে এত লক্ষ কোটি টাকা খরচ করে এত মানুষকে উদ্বাস্তু বানিয়ে এতগুলো নদীর যে স্বাভাবিক বহমানতাকে ডিস্টার্ব করে, তার যে বাস্তুতন্ত্রকে ডিস্টার্ব করে, তার জৈব বৈচিত্র্যকে ডিস্টার্ব করবে ডিস্টার্ব করে এবং নদীর উপর নির্ভরশীল শ্রমজীবী মানুষকে বিচ্যুত করে উদ্বাস্তু হবার কষ্ট বাঙালির থেকে ভালো আর কেউ তো জানে না। আমরা জানি কীভাবে উদ্বাস্তু হলে কি কষ্ট মানুষকে সহ্য করতে হয়।
হুম।
সেই উদ্বাস্তু করে আমরা যে বাঁধ বানালাম, তাহলে তার প্রথম শর্তটা আমরা ফুলফিল করতে পারিনি। দ্বিতীয় শর্ত, বড় বন্যা আমরা হয়তো কিছু আটকাতে পেরেছি, কিন্তু বন্যা কি আটকাতে পেরেছি? বন্যার ক্ষয়ক্ষতি কি আটকাতে পেরেছি? বরঞ্চ এমন জায়গায় কোনোদিন বন্যা হয় না তেমন জায়গায় বন্যা হচ্ছে।
তেমন জায়গায় বন্যা হচ্ছে,
আর এখন বন্যার পরিস্থিতি একটা নতুন এসছে, আরবান ফ্লাড,
আরবান ফ্লাড যেটা।
এমন কোনো জায়গায় দেরাদুনেও বন্যা হচ্ছে, আর পাহাড়ি শহর সেখানেও বন্যা হয়। এই এই এইখানে এইবারেরটায় যে আহত হওয়া, যে নিহত হওয়ার যে সংখ্যাটা, সেই সংখ্যাটা বন্যার থেকে বেশি তো ধসে হয়েছে, ধসে পড়ছে, আস ভূমি আলগা হয়ে যাচ্ছে, আস্ত শহর নিচে নেমে আসছে।
হুম। ধসে পড়ছে, মানে ভূমি আলগা হয়ে যাচ্ছে।
আস্ত শহর আমরা দেখেছি যোশীমঠের মানুষ যখন সেই বিশাল মশাল মিছিল করে প্রতিবাদ করলো, তারপরে মানুষ সেখানে নজর এসেছে, আস্ত শহর নেমে আসছে।
হ্যাঁ।
তো এই পুরোটাকে নিয়ে আমরা যদি বিচার করতে যাই, তাহলে কিন্তু আমাদের বাঁধ ভেঙে যাওয়া দেওয়ার কথাটায় পৌঁছাতে হবে, কিন্তু তাকে তার বিজ্ঞানের গবেষণা, তার তথ্য, তার বিশ্লেষণ আর যারা আন্দোলনকারীরা কথা বলছেন সেই যুক্তির উপর নির্ভর করে, আলটপকা বাঁধ ভেঙে দেওয়া কথার উপরে নয়।
হুম হুম হুম।
আমি এতগুলো কথাটা এই কথাটাই আসবো বলে এতগুলো বললাম যে আলটপকা শুধুমাত্র জনপ্রিয়করণের কথা নয়, it's very serious time.
হ্যাঁ হ্যাঁ, এই আসবে।
এই কথাগুলোকে আরও সিরিয়াসলি ডিসকাশনের মধ্যে নিয়ে আসা দরকার। সেই সময়টায় এই উনি যখন কথাটা বলেছেন, আমার মনে হয় এইটাকে আরও গভীরে যাওয়ার প্রয়োজন আছে।
হুম।